বললেন কি, তুমি নামাজ পড়ো, কারণ তুমি তো নামাজই পড়ো নাই। অথচ লোকটা কি নামাজ পড়েছে। লোকটি এখন আসেন, নামাজ কি কারণে কি কারণে কবুল হয় না? মোটা দাগে কয়টা কারণ চিহ্নিত করেছি। এক নাম্বার হলো নামাজ কবুল না হওয়ার একেবারে এক নাম্বার কারণ হলো নামাজটা রসুলের তরিকায় না হওয়া। আল্লাহর দরবারে নামাজ কবুল হওয়ার জন্য এটা হলো জরুরি একটা শর্ত। নামাজটা কার তরিকায় হতে হবে? শুধু নামাজ নয়, যে কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য মৌলিক দুইটা শর্ত আছে। কয়টা? এক নাম্বার হলো ওই ইবাদতটা আল্লাহর জন্য করতে হবে। কার জন্য? দুই নাম্বার হলো ওই ইবাদত, যে ইবাদত আপনি করবেন ওই ইবাদতের ভিতরে রসুলের তরিকা পাওয়া যেতে হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ আদায় করো যেভাবে আমাকে তোমরা নামাজ আদায় করতে দেখো। সুবহানাল্লাহ কোন। এই বক্তব্য তিনি কাদের সামনে দিয়েছিলেন? সাহাবীদের সামনে। তো সাহাবীরা রসুলকে দেখে দেখে নামাজ আদায় করতেন। এখন আপনি রসুলকে পাবেন কোথায়? এখন আপনি রসুলকে পাবেন কোরআনের পাতায় পাতায়, হাদিসের পাতায় পাতায়। আপনি চল্লিশ বছর পঞ্চাশ বছর নামাজ পড়লেন, নামাজের ব্যাপারে আপনার কোনো মাসলা মাসাইল জানা নাই, নামাজের ফরজ কয়টা তাও জানেন না, নামাজের ওয়াজিব কয়টা তাও জানেন না, ওজুর ফরজ কয়টা তাও জানেন না, ওযু ভঙ্গ হয় কেমনে এটাও জানেন না, নামাজ ভঙ্গ হয় কেমনে এটাও জানেন না, শিকার চেষ্টাও করেন না, চিন্তাও করেন না। এইরকম নামাজ বছরের পর বছর পড়া যাবে, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলামে এই জন্য জ্ঞান অর্জনকে ফরজ ঘোষণা করা হয়েছে। এটা কোনো নফল কাজ নয়। এলম হাসিল করা, নামাজের ফরজ ওয়াজিব এগুলি শিখা, এটা কোনো নফল কাজ নয়, এটা কোনো সুন্নত কাজ নয়, এটা একটা ফরজ কাজ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। জ্ঞান অর্জন করা, এলম তলব করা, জ্ঞান অন্বেষণ করা, এটা সমস্ত মুসলমান নরনারীর উপরে ফরজ।
আমাদের নামাজের রাকাতটা, রুকুটা ঠিক নাই, অনেকের নামাজের সেজদা ঠিক নাই, আছে না নাই এগুলি? কারো কারো কেরাত ঠিক নাই। কেউ যদি নতুন নতুন নামাজ শিখা শুরু করে ওনার ভুল হইতে পারে, কিন্তু বছরের পর বছর নতুন কেউ যদি মুসলমান হয়, ওনার যদি সূরা কেরাত জানা না থাকে, উনি যদি সূরা কেরাতের জায়গায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ছোটখাটো তসবিহ দিয়েও যদি উনি নামাজ পড়েন, এটা আল্লাহ নিয়ে নেবেন, কবুল করবেন। কিন্তু শর্ত হলো উনাকে শিকার প্রচেষ্টায় থাকতে হবে। আপনি শিখবেন না, আপনি শিখবেন না, বছরের পর বছর আপনি ভুলভাল পড়তে থাকবেন, এগুলি আল্লাহ কবুল করবেন না। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে? এক নম্বর কারণ কি নামাজ কবুল না হওয়ার? রসুলের তরিকায় না হওয়া। আপনার কেরাতটা রসুলের তরিকায় হতে হবে, আপনার সেজদাটা রসুলের তরিকায় হতে হবে, আপনার রুকুটা রসুলের তরিকায় হইতে হবে। নামাজের শুরু থেকে তাকবীরে তাহরিমা থেকে সালাম ফিরানো পর্যন্ত আপনার প্রত্যেকটা আমল এগুলি কার তরিকায় হতে হবে? এক সাহাবী উনি মসজিদে ঢুকলেন, নামাজ পড়লেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, তাকে ডাকলেন, ডেকে বললেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ে নাও, কারণ তুমি নামাজই পড়ো নাই। অথচ লোকটা নামাজ পড়ছে কিনা, কিন্তু রসুল বললেন কি, এই কথা বলে নাই যে তোমার নামাজ ভুল হয়েছে তুমি আবার নামাজ পড়ো, এটা বলেন নাই। তিনি বললেন কি, তুমি নামাজ পড়ো কারণ তুমি তো নামাজই পড়ো নাই। অথচ লোকটা কি নামাজ পড়েছে। লোকটি দ্বিতীয়বার আবার নামাজ পড়ে, রসুল তাকে আবার ডাকলেন, আবার বললেন, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ে নাও কারণ তুমি তো নামাজই পড়ো নাই। লোকটি আবার নামাজ পড়লো। রসুল তাকে আবার ডাকলেন, ডেকে বললেন, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো কারণ তুমি তো নামাজই পড়ো নাই। কয়বার? তিনবার। এও যখন লোকটার নামাজ ঠিক হলো না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশেষে তাকে হাতে কলমে কিভাবে রুকু করতে হয়, কিভাবে সেজদা করতে হয়, এগুলি শিখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল রসুলের তরিকা বাদ দিয়ে নিজের মতো মন গড়া পদ্ধতিতে নামাজও কবুল হবে না, অন্য কোন ইবাদতও আল্লাহর দরবারে কবুল হবে। তাহলে কারণ গেছে কয়টা?